আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভ সকাল। আজকে রোজ রবিবার 30 তারিখ 11 মাস 2025। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রকি আহমেদ। আজকে আমার পিছনে যে দুইটা গরু দেখতে পাচ্ছেন, এই গরু দুইটা ফুল পেমেন্ট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই গরু দুইটা এখন চলে যাচ্ছে আমাদের সুদূর নোয়াখালী ডিস্ট্রিক্টের কবিরহাট জেলায়। ওখানে একজন মহিলা উদ্যোক্তা আছেন, ওই আপা এই গরু দুইটা কিনেছেন। ওনার খামারে 15 থেকে 18 লিটার, 14 লিটার, 12 লিটার এরকম দুধের মাশাআল্লাহ ভালো ভালো গাভী আছে। তবে ওনার আবদার হচ্ছে ওনার খামারে যেন আমি প্রত্যেকটা গরু 20 লিটার উপরে গঠন করে দিতে পারি। আসলে গঠন করার মালিক একমাত্র আল্লাহ তাআলা, আমরা একমাত্র উসিলা। আমরা চেষ্টা করছি যে ওনার খামারে মিনিমাম 10টা বকনা 20 প্লাস রেকর্ডের আমরা ইনশাআল্লাহ সরবরাহ করছি। তো চলুন আজকে আমাদের এই বকনা দুটো সম্পর্কে একটু জানাই, একটু কাছে আসেন। এই যে বকনাটা দেখতে পাচ্ছেন, এই বকনাটা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান। এর মাথাটা পুরা মুন্ডির গেটআপের মাথা। এর মা মুন্ডি ছিল। এর মায়ের রেকর্ড হচ্ছে 25-26 লিটার। এর গঠন স্ট্রেট মাজা, ওলানের শেপ টেপ, পায়ের খুরা একবারে দেখেন, পায়ের খুরা সাদা, লেজ ছোট, মাশাআল্লাহ একবারে এ ক্লাস একটা বকনা। বয়স মাত্র 10 থেকে 10.5 মাস। এটা হচ্ছে আরেকটা বকনা, এটার চেয়ে একটু বড়। এটা হলস্টেইন ফ্রিজিয়ান। এর মায়ের দুধের রেকর্ড 25 লিটার। এর পায়ের খুরা দেখেন, মাজাটা একবারে সুন্দর, কানগুলা ছোট এবং হাইট যদি বুঝাই, দুইটা বকনাই কিন্তু আমার একেবারে কি বলে রেলিং এর শেষ মাথা পর্যন্ত রাখাইতে পারে। তার মানে হাইটও আলহামদুলিল্লাহ ভালো। এই দুইটা বকনা আমি সেল দিয়েছি মাত্র 1,65,000 টাকায়। তো এরকম সুন্দর সুন্দর বকনা পেতে এবং সুন্দর সুন্দর গাড়ি পেতে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসলে আমরা অল্প কিছু সংখ্যক কালেক্ট করতে পারি। মনে রাখবেন, ভালো জিনিস প্রতিদিন পাওয়া যায় না। ভালো জিনিস পাইতে হলে একটু অপেক্ষা করতে হয়। আমাদের কাছে অনেকেই অর্ডার দিয়ে রাখছেন বা অনেকে আমাদের সাথে যোগাযোগ করেন যে ভাই কালকে এই দুইটা পাঁচটা বকনা দেওয়া যাবে কিনা। সেই ক্ষেত্রে আমরা একটু সময় নেই, আমরা সময় নিয়ে সংগ্রহ করি এবং হাই ল্যাকটেশনের গাভী বা বকনা সংগ্রহ করি। আমি 20-এর নিচে কোনো গরু নিয়ে কাজ করি না, আর করার আশাও নাই। তো দোয়া করবেন এই গরুগুলো নোয়াখালীতে যেই আপা নিয়েছেন উনি যেন ওনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাইতে পারেন এবং আল্লাহ পাক যেন ওনার খামারটাকে দীর্ঘায়িত করেন।
তো আজকে এ পর্যন্তই। হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, মনে রাখবেন, জাত চিনে গরু কিনবেন। 2000 5000 টাকা কমের জন্য অজাত গরু কিনবেন না। আপনার খামারে যদি 15 লিটারের নিচে গরু থাকে আপনার খামার কোনো দিন আগাবে না, এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। যদি আপনি বাসা বাড়িতে পালেন নিজে একা, সেটা ভিন্ন কথা, 10 লিটার 12 লিটারও হবে, কিন্তু খামার সেক্টর আগাইতে হইলে আপনার মিনিমাম 15 লিটার দুধের গাভী লাগবে। আর হ্যাঁ, 20 পারের বকনাগুলো কিনতে গেলে কোনোভাবে আপনি 80-র নিচে কিনতে পারবেন না। 80, 90, 1 লাখ, 1 লাখ 20, 1.5 লাখ, 2 লাখ, আমরা 3 লাখ পর্যন্ত বকনা সেল করি, আবার আমরা 80,000ও সেল করি। তার মানে হচ্ছে বকনা সাইজের উপর ডিপেন্ড করে। আমরা মিনিমাম 70-80 এই বকনাগুলারই সবচেয়ে বেশি সাপোর্ট করি, কারণ এই বকনাগুলাকে লস নাই। এই যে দুইটা বকনা উনি নিচ্ছেন, দুইটা যদি গাভী হয়, চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি ইনশাল্লাহ 3 3 6 লাখ টাকার গাভী হবে। 20 লিটার দুধ দিলে এই গরুগুলার দাম হবে 3 লাখ প্লাস ইনশাল্লাহ। তো ওই যে যেই বকনাগুলো আমরা আগে সরবরাহ করেছি, ওরা মা হচ্ছে, কেউ প্রেগনেন্ট, এগুলো কিন্তু আমরা আমাদের চ্যানেলে দেখাবো ইনশাল্লাহ। আজকে এ পর্যন্তই, দোয়া করবেন। এবং আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।